নে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম পার্কে। দেখো পার্কের দৃশ্যটা দেখো, জাস্ট ওয়াও, দারুণ। বান্ধবী একটু পার্কটা দেখো ঘুরিয়ে, কি সুন্দর লাগছে। ধীরে ধীরে করো, ধীরে ধীরে। খুব সুন্দর, অনেক বড় পার্ক। এই পার্কটা অনেক বড় পার্ক। এখানে শুধু আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি সেইভাবে দেখাচ্ছি। দেখো প্রচুর লোক। এদিকটা দেখো বন্ধুরা, এদিকটা দেখো, জাস্ট দেখো এদিকটা দেখো
সেটা বল তুই ওকে।
কি সুন্দর দেখো। এদিকটা দেখো, এটা হচ্ছে গেট, আর এদিকটা হচ্ছে এদিকে হচ্ছে তোমার অনেক বড়, আর এদিকটা অনেকটা ঘুরে যেতে হয়। যাই হোক, অনেক বড় পার্ক। এদিকটা ঝিল, এদিকে আগে ফোয়ারা ফোয়ারা চলতো, এখন বন্ধ আছে, হ্যাঁ কিছু কারণে বন্ধ আছে। নাহলে ওদিকটা সব মাঠ, মাঠে সবাই খেলছে। মাঠটা একবার দেখিয়ে দাও, ওদিকে যাও, মাঠটা দেখাও, মাঠটা দেখো। মাঠে এখন ভর্তি লোক। আজকে যেহেতু রবিবার, সন্ধ্যেতে সবাই মোটামুটি গরমে পার্কে চলে আসে। হচ্ছে কি পার্কে চলে আসে। এই দেখো মাঠে এখন ভর্তি, আর যত সন্ধে হবে তত সবাই চলে আসবে। এই দেখো কি সুন্দর আর দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো একটু জানিও। সাইডে দাও, তোমাদের কেমন লাগলো পার্কটা একটু জানিও। এখন টাটা, আমি কিছু রিলস বানাবো, যার জন্যে দেখো তার মাঝখানে মাঝখানে আমাকে নিয়ে একটু ছবিটা নিয়ে নাও। যাও মাঝখানে ওইদিকে চলে যাও, গিয়ে আর মাঝখানে মাঝখানে আমার একটু সাইড দিয়ে ছবি নিয়ে নাও। ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। দূর থেকে নিলে আর ভালো লাগছে। আসো। কাটে না কেন? কাটবে না। নে দাঁড়া, নে। তোর।